জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা। অবশেষে এলাম সকালবেলা। অনেকেই গাছ কিনে কিনে যাচ্ছে। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। অনেক বছর পর আসলাম। খুব ইচ্ছে করে প্রতি বৃক্ষ মেলাতেই, কিন্তু পারি না। শর্টকাটে শর্টকাটে দেখাবো তোমাদের বন্ধুরা। একদম গেট দিয়ে ঢুকে সোজা যাচ্ছি। স্টল দেয়, হ্যাঁ। নিয়ন্ত্রণ কেন্দ্র। সকালবেলাও মোটামুটি লোক সমাগম ভালোই। মধুমালতী ডাকে আয়। এই যে মধুমালতী, চিনো তো বন্ধুরা? আসলে পুরোটাই নিতে ইচ্ছে করে। দেখো মানে কি সুন্দর গেটের মতন সাজিয়েছে। ভেবেছিলাম পজ দিব বন্ধুরা, কিন্তু এত ভালো লাগছে পজ দিলাম না। দেখেছ কি সুন্দর, অনেক দোকান। আমি কতটুকু নিতে পারবো তা তো জানি না। কত রকম জবা, কত রকম ফুল। ঢুকলাম বন্ধুরা সুপারি গাছের চারা দেখে, একটু খোঁজ নিব হাইব্রিড সুপারি আছে কিনা। প্যাকেজিং ভালো।
এটা ম্যাম হাইব্রিড সুপারি।
হাইব্রিড সুপারি কোনটা, এটা না এটা? এই কয়টা কতদিন পরে ধরবে?
জি ম্যাম, দুই বছর লাগবে।
কোন জায়গার এগুলা?
এগুলো আপনার সাইডটা।
গাছ খাটো হবে?
জি, গাছ কাটা হবে।
চারা কত করে?
চারা দুশো টাকা করে ম্যাম।
দুই বছরে ধরবে? না ধরলে
না দিলে আমার নার্সারি উত্তরা সাভার, আপনার গাড়ি ভাড়া শুদ্ধ ব্যাগ পাবেন।
সাভারেও আছে।
জি, উত্তরা ভাইবেন নার্সারি।
কি নাম? উত্তরা ভাইবে। আমি সাভারেই লাগাবো, সাভারের বাড়ি।
আবার ভিয়েতনামি নারকেল আছে, নিতে পারবেন।
না না, ভিয়েতনামি নারিকেল বিশ্বাস করি না, বড় বড় হয়।
বড় বড় কেটে দিয়ে বড়টা আপনার আমার দেশটার মতন এত বড় হবে না, একটু ছোট হবে, কিন্তু ছোট গাছের ফল।
আর এগুলোর সাইজ কি হয়? ছোট গাছে ফলের চাইতে তো মনে হয় বড় সুপারিতে লাভ বেশি।
একটু ওয়েট করলে আপনি মনে হয় ওগুলো লাগানি ভালো আপনার। আর এর বাসার জন্য একশো পঞ্চাশ টাকা।
ওগুলো কত করে? একশো করে হয় না? হ্যাঁ,
হুম, কতগুলো নেবেন
তাহলে দশটা নিতাম। টিচার মানুষ তো বেশি টাকা নেই।
বুঝতে পারবেন।
মুসান্দা আছে, এগুলা চিনো? বাতাবি লেবু, জাম্বুরা। আর এই গাছটা দেখো, আমার ভিউয়াররা তোমরা অনেকেই চিনো না, একটু জুম করে দেখাও কি ফল বলো দেখি। আমলকি, আমলকি দেখেছো? বড় বড় আমলকি ধরে আছে। এখানে আবার একই গাছে দুই রকমের কাগজ ফুল। এখানে অনেক গাছ আছে। ও, এই আনারটা তো খুব সুন্দর, পাকিস্তানি খয়েরি আনার। গাছে কত আম দেখেছো বন্ধুরা? তোমরা বৃক্ষমেলায় ঘুরে যেও, ঘুরে যেও, মনটাও ভালো লাগবে। এখান দিয়ে জুম করে ওই জাম্বুরা গুলা দেখো। দেখেছো বন্ধুরা কত কত ফল। আম গাছে এখনো মুকুলও আছে, এগুলো মনে হয় বারো মাসে। হুম, আমারে আমারে দিয়ে শেষ। ভালো থেকো, অবশ্যই এসো মেলায়। এটা একটা অন্য জগৎ আসলে, অসাধারণ একটা ব্যাপার। এদের সাধনাই গাছে ফল ধরানো, সেজন্য তারা পারে। আমরা নিলে অনেক গাছই আর বাঁচে না, রুগ্ন টুগ্ন দুই একটা ফল যা ধরে, তবুও আশা। ঠিক আছে, কত আনার ধরে আছে। এই ম্যাঙ্গোস্টিন ফলটা আমার খুব পছন্দ, কিন্তু চারার দাম এক হাজার। এই যে পার্সিমন, আমার পছন্দের পছন্দের ফলগুলো দেখছি।
কিন্তু ডাক্তারের বাচ্চা তো বলে যে কোনো সমস্যা নেই, কি করবো?
আমাদের দেশের মানুষের যে কি ভাষা, কথা বলতে বলতে যাচ্ছে টেলিফোনে ডাক্তারের বাচ্চা, মানে অন্য মানুষ যে তাদের কি ভাববে এটারও চিন্তা নেই। Kingshuk green nursery.